সেই পানি তিনি ভেদ করে সেখানে চলে এসেছেন এবং এই যে দেখতে পাচ্ছেন আমরা বড় জুতা পরার পরও সেই জুতার মধ্যে কিন্তু পানি ঢুকে পড়েছে। এবং শরণখোলা উপজেলার রায়েন্দার এই ৫ নং ওয়ার্ডের শহীদ মিনার সংলগ্ন এলাকায় জলাবদ্ধতায় যেভাবে প্রত্যেকের ঘরে পানি উঠেছে, সেই পানিতে মানুষের আজকে খাওয়া দাওয়া বন্ধ, তাদের দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটেছে এবং যার জন্য কিন্তু সেই সমস্যা শোনার পরে ছুটে এসেছেন শরণখোলা উপজেলার নির্বাহী প্রকৌশলী ফেরদৌস আলম স্যার। এবং তিনি এই পানির মধ্যে নেমে তিনি কিন্তু মানুষের জনদুর্ভোগ কমাতে কি কি পরিকল্পনা প্রণয়ন করা যায় যার কিন্তু কাজ করছেন এবং দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু সবাই খুশি হয়েছেন ফেরদৌস আলম স্যারের এই উদ্যোগকে। এবং আপনাদেরকে একটু বলে রাখি, শরণখোলা উপজেলার ৩ নং রায়েন্দা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের শহীদ মিনার এবং পুরাতন পোস্ট অফিস এবং এই যে কি বলে ওটাকে দাখিল মাদ্রাসা, সেই দাখিল হল মাদ্রাসার পর্যন্ত প্রায় ৬০০ থেকে ৫০০ পরিবার এইরকম জলাবদ্ধতার মধ্যে রয়েছে এবং প্রত্যেকের রান্নাঘরের মধ্যে পর্যন্ত পানি উঠেছে এবং আজকে কিন্তু একেবারে খাওয়া দাওয়া পর্যন্ত কারো হয়নি। এবং যে বিষয়টি উপজেলা নির্বাহী অফিসারকে জানানোর পরে তিনিও দ্রুত ব্যবস্থা গ্রহণ করেছেন এবং আমরা তাৎক্ষণিক উপজেলা ইঞ্জিনিয়ার যিনি রয়েছেন তিনি ছুটে এসেছেন এখানে। আমরা একটু স্থানীয় জনসাধারণের কথা বলি। আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলি, আপনার পরিচয়?
আমার স্থান হলো এই জায়গায়।
আচ্ছা,
হ্যাঁ, আমরা খুব কষ্ট পাইতেছি এবং পানিতে সম্পূর্ণ ভরা। আমরা চাই যে পানিটা কিভাবে নামানো যায় সেইভাবে একটু ব্যবস্থা যদি আমার করতে, তা আমরা একটু টিউনের স্যারের উপর একটু খুশি হইতাম, এই কাজটা যদি আমাদের উপর একটু করে।
আচ্ছা, এই যে উপজেলা নির্বাহী প্রকৌশলী তিনি পানির মধ্যে নেমে হাঁটুর উপরে পানি, সেখানে তিনি পরিদর্শন করলেন, তার এই পরিদর্শনকে আপনারা কিভাবে দেখছেন?
আমরা খুব তার প্রতি খুব খুশি এবং সে পানি তোমার ভেঙে নেমে, ঠিক আছে, সব কিছু সব ওকে করে সে দেখছে, সব পরিদর্শন করছে। আমরা তাকে খুব কৃতজ্ঞ জানাই এবং তাকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আজকে কি আপনাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা দুপুরে?
না, আমরা খাইতে পারি না, আমরা কেউ রান্না বাড়াই হয় না আমাকে।
আচ্ছা, এই যে পানির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এখন কিভাবে এই পানি নামানো যায়?
এই পানার নামানো এটা কি
আচ্ছা, ঠিক আছে, উনি আসলে বুঝতে পারছেন না, আসলে ইঞ্জিনিয়ার যে পরিকল্পনায় সেটাই তিনি দেখবেন।
বলছে? হ্যাঁ হ্যাঁ, সে দেখতে পায়।
এবং দেখতে পাচ্ছেন অথই পানি, মনে হয় যেন কোনো দ্বীপ রাষ্ট্রে বসবাস করছি আমরা, যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু পানি আর পানি। তা আমরা আচ্ছা, আজকে দুপুরে কি রান্নাবান্না হয়েছে আপনাদের?
না, রান্না বান্না করা যায় নাই, হ্যাঁ।
এমন একটা পরিস্থিতি। আচ্ছা, এই জলাবদ্ধতার কারণে আপনাদের আজকে সহ মানে দৈনন্দিন জীবনের কার্যক্রমে ব্যাহত হচ্ছে, এই তো?
জি।
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
আমগো এখানে যদি একটা ড্রেন হইতো তাহলে খুব সুন্দর হইতো। তারপর হ্যাঁ হ্যাঁ।
একটা ড্রেন হলে সুবিধা হতো, এই তো? তা আপনারা শুনছেন সবার দাব। আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে। এখানে আরেকজন মা বসে আছে এই যে পানির মধ্যে, আসলে কি করবেন? আচ্ছা, আজকে এই যে আপনারা যে পানির মধ্যে আছেন, চারিদিকে শুধু পানি আর পানি, একটু বলবেন কি কি সমস্যার মধ্যে আছেন?
পানি সমস্যা তো আমাগো এই পানি কাদায় আমরা তো এই দেখেন এই লেবরি চেবরি ওই বই রয়েছি, পাক শাক করতে পারিনি, খাইতে পারিনি, বাইরে নামবার কোনো পরিস্থিতি নেই, শুধু পানি আর পানি। আমাগো যদি আমাকে এই পানিটা একটু কমাইয়া দিতে পারতেন তাহলে আমরা একটু আসানে থাকতাম, একটু রান্দা খাওয়া করতে পারতাম।
ড্রেনের ব্যবস্থা হলে ভালো হতো, এই তো?
ড্রেনের ব্যবস্থা হইলে একটু ভালো হইতে।
আচ্ছা, এখানে আপনি একটু দেখতে পাচ্ছেন তারা বলছেন আমাদের দেখে যে আসলে এত পরিমাণ পানি, এই পানির কারণে তারা কিন্তু কিছু করতে পারছে না এবং পানিগুলো কিন্তু মিনারেল এবং জেনারেল ওয়াটার হয়েছে, অর্থাৎ পেশাব টেশাব মিলেমিশে সব কিছু একাকার হয়েছে এই পানিতে।
চুল কই এতে হ্যাঁ, গোসল করলেই গাগাতর চুল কয়।
আর একটু বলেন বলেন।
আজকে এর দিয়ে গোসল করি নাই, ঘরের পানি নামাইয়ে গোসল করছি, এমন অবস্থা হয়।
গা চুলকায়।
এক্সের চুলকনি হইছে গায়ে, সবার
মুখালে পানি নাই, কোথায় পানি?
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
চুলকনি হইছে।
ড্রেনের বা আপাতত পানি নামানোর ব্যবস্থা?
হ্যাঁ, একটা ড্রেন হলে আমাকে, হ্যাঁ, পানি নামানোর ব্যবস্থা হলে খুব সুন্দর হইতো।
আপনারা শুনলেন আসলে আমরা।